জনপ্রিয় যোগাযোগ মাধ্যম হোয়াটসঅ্যাপে আপত্তিকর ও অবমাননাকর বার্তা পাঠানোর জেরে অ্যান্ড্রু গুয়েনকে বরখাস্ত করা হয়েছে। এই নিয়েই বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। যুক্তরাজ্যের the mail পত্রিকা হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যান্ড্রু গুয়েনের দেওয়া বার্তা নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। এরপরই মন্ত্রীকে বরখাস্তের সিদ্ধান্ত নেন স্টারমার। দেশটির সরকারের একজন মুখপাত্র বলেছেন, সরকারি পদে কর্মরতদের মান বজায় রাখতে দৃঢ় প্রতিজ্ঞ স্টারমার এবং এই মান পূরণে ব্যর্থ যে কোনো মন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিতে দ্বিধা করবেন না তিনি। রয়টার্স ও বিবিসি বলছে, অ্যান্ড্রু গুয়েনের বিরুদ্ধে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে বর্ণবাদী ও যৌন উত্তেজক বার্তা দেওয়ার অভিযোগ আনা হয়েছে। অ্যান্ড্রু গুয়েন গ্রুপে একটি বার্তায় লেখেন, তিনি আশা করেছিলেন তাকে ভোট না দেওয়া একজন পেনশনভোগী নারী আগামী নির্বাচনের আগেই মারা যাবেন। এছাড়া তার বিরুদ্ধে ইহুদি বিদ্বেষ ও উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলিনা রায়নারকে নিয়ে অবমাননাকর মন্তব্য করার অভিযোগ পাওয়া গেছে। এদিকে এরই মধ্যে হোয়াটসঅ্যাপে আপত্তিকর বার্তা দেওয়ার অপরাধে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ক্ষমা চেয়েছেন অ্যান্ড্রু গুয়েন। অন্যদিকে গাজার যুদ্ধবিরোধী চুক্তির আওতায় হামাস ও ইসরায়েল জিম্মি ও বন্দি বিনিময়ের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। এই বিনিময়ের অংশ হিসেবে ৫ দফায় ইসরায়েলি জিম্মিদের সংখ্যা বেড়ে ১৮ জন হয়েছে। অন্যদিকে ফিলিস্তিনি বন্দীদের মধ্যে ৫৫০ জন মুক্তি পেয়েছেন। মুক্তিপ্রাপ্ত বন্দীরা অধিকৃত পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম ও গাজায় ফিরে গেছেন। খবর আল জাজিরার। যুদ্ধবিরতির চুক্তির মধ্যে একাধিক পর্যায়ের আলোচনা চলছে, তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনা গাজা দখল ও ফিলিস্তিনিদের স্থানান্তরের বিষয়ে কিছু অস্থিরতা তৈরি করেছে। এর ফলে দ্বিতীয় পর্যায়ের যুদ্ধবিরতির আলোচনা এখন সংকটাপন্ন হয়ে পড়েছে। ১৯ জানুয়ারি থেকে চলমান চুক্তির আওতায় বন্দি জিম্মি বিনিময়ের পঞ্চম দফা শেষ হলো। মুক্তি পাওয়া বন্দীদের নিরাপত্তা ও সতর্কতার সঙ্গে মুক্তি দেওয়া হয়েছে। আর কিছু বন্দি চিকিৎসা সেবার জন্য মিশরে পাঠানো হবে। মুক্তি পাওয়া ফিলিস্তিনিদের মধ্যে কয়েকজন জ্যেষ্ঠ হামাস কর্মী রয়েছেন। গাজার পরিস্থিতি ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অনেক কিছুই অনিশ্চিত। বিশেষ করে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র গাজায় জাতিগত নিধন বা ফিলিস্তিনিদের জোর করে স্থানান্তরের পরিকল্পনার কারণে। এতে হামাস আরও কঠোর অবস্থানে যেতে পারে, ফলে যুদ্ধের তীব্রতা আরও বাড়িয়ে দিতে পারে। বর্তমানে চুক্তির দ্বিতীয় পর্যায়ের বাস্তবায়ন নিয়ে কোনো অগ্রগতি হয়নি। যদি এটি সফল না হয়, তাহলে ইসরায়েল আবারও গাজায় হামলা চালাতে পারে। এর ফলে গাজার মানুষ আরও বড় বিপদের সম্মুখীন হতে পারে। এরই মধ্যে এ যুদ্ধে হাজার হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। আর KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মামুনুর রহমান। আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথেই থাকুন। ধন্যবাদ।